আসসালামু আলাইকুম, আলোর জীবন চ্যানেলের প্রিয় দর্শক, আজ আমরা মানব ইতিহাসের সবচেয়ে বড় ফেতনা বা বিপর্যয় নিয়ে কথা বলব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো বিপদ পৃথিবীতে আর আসবে না। দাজ্জাল কে? সে একজন মানুষ, কিন্তু তার ক্ষমতা হবে অতি প্রাকৃত। সে হবে এক চোখা, তার কপালে লেখা থাকবে কাফ ফা রা, অর্থাৎ কাফের। সে দাবি করবে সে ঈশ্বর। তার এক হাতে থাকবে জান্নাত আর অন্য হাতে থাকবে জাহান্নাম। কিন্তু মনে রাখবেন, তার জান্নাত হবে প্রকৃতপক্ষে আগুন আর তার জাহান্নাম হবে শীতল পানি। সে আকাশকে হুকুম দেবে বৃষ্টি হওয়ার জন্য, জমিনকে হুকুম দেবে ফসল ফলানোর জন্য। তার জাদুর প্রভাবে মানুষ তাকে ঈশ্বর মেনে নেবে। ভাই সব, একটু ভাবুন, দুর্ভিক্ষের সময় যখন কেউ খাবার নিয়ে আপনার সামনে আসবে আর বলবে আমাকে ঈশ্বর মানলে খাবার দেব, তখন আপনার ঈমান ধরে রাখা কতটা কঠিন হবে। দাজ্জালের রাজত্ব ও মক্কা মদিনার পাহারা। দাজ্জাল ঝড়ের গতিতে সারা পৃথিবী ভ্রমণ করবে। তার বাহন হবে একটি বিশাল গাধা, যার দুই কানের দূরত্ব হবে অনেক বেশি। সে পৃথিবীর প্রতিটি শহরে প্রবেশ করবে, কিন্তু দুটি জায়গায় সে কখনোই ঢুকতে পারবে না। এক, মক্কা মুআজ্জামা, দুই, মদিনা মুনাওয়ারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা তরবারি নিয়ে দাঁড়িয়ে পাহারা দেবে। দাজ্জাল মদিনার সীমানায় এসে একটি পাহাড়ের ওপর দাঁড়াবে এবং বলবে, ওই দেখো ওই সাদা প্রাসাদটি, ওটি হল মুহাম্মাদের মসজিদ। সে মদিনার মাটিতে পা রাখার চেষ্টা করবে, কিন্তু পারবে না। তখন মদিনার মাটিতে তিনটি ভূমিকম্প হবে এবং সেখান থেকে মুনাফিকরা দাজ্জালের দলে যোগ দিতে বের হয়ে যাবে। অর্থাৎ যাদের হৃদয়ে ঈমান নেই তারা দাজ্জালের মোহে পড়ে মদিনা ত্যাগ করবে। ঈসা আলাইহি ওয়াসাল্লামের আকাশ থেকে অবতরণ। দাজ্জাল যখন সারা বিশ্বে ত্রাসের রাজত্ব কায়েম করবে, তখন সিরিয়ার দামেস্কে এক অলৌকিক ঘটনা ঘটবে। ফজরের নামাজের সময় যখন ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম নামাজের প্রস্তুতি নেবেন, তখন হঠাৎ আকাশ থেকে একজন মহামানব অবতীর্ণ হবেন। তিনি হলেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি দুজন ফেরেশতার ডানায় ভর করে দামেস্কের জামে মসজিদের সাদা মিনারের ওপর নামবেন। তার মাথা থেকে নূরের পানি টপকে টপকে পড়বে। ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে চিনতে পারবেন এবং তাকে নামাজের ইমামতি করতে বলবেন। কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, না, এই উম্মতের মর্যাদা রক্ষায় আপনি ইমামতি করুন।
সুবহানাল্লাহ, সেই দৃশ্য কতই না চমৎকার হবে! আকাশ থেকে একজন নবী নেমে আসছেন দাজ্জালকে ধ্বংস করতে। মুসলমানদের মনে তখন নতুন করে আশার আলো জ্বলবে। লুদের গেটে দাজ্জালের সাথে চূড়ান্ত লড়াই। নামাজ শেষ করে ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, মসজিদের দরজা খুলে দাও। ওপাশে দাজ্জাল তার সত্তর হাজার সশস্ত্র সৈন্য নিয়ে দাঁড়িয়ে থাকবে। কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই দাজ্জাল বরফের মতো গলতে শুরু করবে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে তাড়া করবেন। বর্তমান ইসরায়েলের লুদ নামক একটি গেটের কাছে ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে ধরে ফেলবেন। সেখানে তিনি তার বিশেষ অস্ত্র বা বর্ষা দিয়ে দাজ্জালকে আঘাত করবেন এবং তাকে হত্যা করবেন। দাজ্জালের রক্ত সেই বর্ষায় লেগে থাকবে এবং ঈসা আলাইহি ওয়াসাল্লাম তা মানুষকে দেখাবেন। দাজ্জালের মৃত্যুর সাথে সাথে তার সৈন্যরা পালাতে শুরু করবে। সেদিন গাছ এবং পাথরও কথা বলে উঠবে। তারা চিৎকার করে বলবে, হে মুসলিম, আমার পিছনে একজন দাজ্জালের সৈন্য লুকিয়ে আছে, তাকে ধরো। এভাবেই পৃথিবীর বুক থেকে দাজ্জাল এবং তার ফেতনা চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে। দাজ্জাল পরবর্তী পৃথিবী ও উপসংহার। দাজ্জালের ধ্বংসের পর পৃথিবীতে নেমে আসবে অবর্ণনীয় শান্তি। ঈসা আলাইহি ওয়াসাল্লাম প্রায় চল্লিশ বছর এই পৃথিবীতে রাজত্ব করবেন। হাদিসে এসেছে, বাঘ এবং উট একসাথে বিচরণ করবে, শিশু বাচ্চা সাপের সাথে খেলা করবে, কেউ কারো ক্ষতি করবে না। জমিন এত বরকত দেবে যে একটি ডালিম একদল মানুষ খেয়েও শেষ করতে পারবে না। প্রিয় দর্শক, দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করতে বলেছেন। আসুন আমরা প্রতিদিন এই দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন এবং ঈমানের সাথে মৃত্যুদান করুন। আমিন।